কিরে আয়, তুই খারাপ হলি গা, যা যা ঘরে যা, ঘুমাও।
কি করছো কি করছো?
আমি থাকতে অসম্ভব, হতেই পারে না।
ছেড়ে বলছি,
সম্রাট ভাই,
যার উপর রাগ করে তুমি মরতে যাচ্ছ, সেও তোমার জন্য না খেয়ে বন্দি অবস্থায় মরতে যাচ্ছে।
কি কইলা?
হ্যাঁ নূপুর, জমিদার জোরপূর্বক আমার বোন তাহমিনার সঙ্গে ওমরের বিবাহ দিতে চায়। ওমর রাজি হয় না বলে তাকে আটকে রেখেছে। তুমি তুমি তাকে ছুটিয়ে আনো।
কি কইরা?
ওই ঘুঙ্গুর বাজিয়ে।
এই যে এই যে ভাই, শুনছো? ভাই, তালাটা একটু খুলে দাও না।
ওরে বাবা রে, আপনার পিতার নিষেধ, তালা খোলা যাবে না।
ঘুঙ্গুর, এখন তুই ওমরের নামে বাজ। তোর আওয়াজে তার শরীরে যেন শক্তি বৃদ্ধি পায়, সে যেন দরজা ভাইঙা বের হইয়া আমার কাছে সুইটা আসে, আমার কাছে সুইটা আসে।
আরে নাচো।
ওমর, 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 ওমর,
নূপুর, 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 চলো চলো আমরা পালিয়ে যাই, চলো।
ওমর।
এ দেখছি ঘুঙ্গুর, নিশ্চয়ই নাচনেওয়ালি এসেছিল।
জি হুজুর, আমরা ঘুঙুরের আওয়াজ পেয়েছি।
হুম, বুঝতে পেরেছি, নাচনেওয়ালি ওমরকে নিয়ে পালিয়েছে। এই, সবাইকে নিয়ে ওই বস্তি আক্রমণ কর।
জি।
লাভ নাই, লাভ নাই, নুপুর নাচনেওয়ালি বস্তিতে নাই, ও ওরা ভাগছে। নায়ক সাহেব, জমিদার পুত্র আমার ভালোবাসা ছিনাই নিছে। আমি নুপুরে ভালোবাসতাম।
ঠিক আছে ঠিক আছে, আজ থেকে তুই আমার লোক। তুই আমার লোকজনকে সাথে নিয়ে যেখান থেকে পারিস ওদের দুজনকে খুঁজে বার করে আনবি। তারপর নাচনেওয়ালিকে আমি তোর হাতে তুলে দেবো। যা।